এবার জানাবো খবরের বিস্তারিত। সাথে আছে রেদওয়ান আহমেদ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মিছিল করেছেন দলটির নেতাকর্মীরা। রাতে হামলার নিন্দা ও বিচার দাবি করে চট্টগ্রামের ২ নম্বর গেইটে অবরোধ করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এ সময় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন তারা। আন্দোলনের সময় সড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। ভিপি নূরের উপর হামলার প্রতিবাদে মধ্যরাতে ময়মনসিংহে মশাল মিছিল বের করেন দলটির নেতাকর্মীরা। রাত ১:৩০টায় ঢাকা রংপুর মহাসড়কের বগুড়ার মাটিডালি এলাকায় ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা মহাসড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন। এ সময় মহাসড়কে ঢাকাগামী লেনে যান চলাচল বন্ধ হয়ে যায়। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়ার পৌর মুক্ত মঞ্চ থেকে বিক্ষোভ মিছিল বের করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। একই প্রতিবাদে পটুয়াখালীর নতুন বাজার এলাকা থেকে মশাল মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। ব্যক্তি একজনই, তবে দুটি পদে চাকরি করছেন দেখিয়ে তিনি বেতন তুলেছেন টানা ৬ বছর। এমন অভিযোগ উঠেছে কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার বালিয়া উচ্চ বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ শামসুদ্দিনের বিরুদ্ধে। ৬ বছরে তিনি প্রায় ১২ লাখ টাকা আত্মসাৎ করেছেন। তবে ষড়যন্ত্রের শিকার বলে দাবি সে শিক্ষকের। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থার কথা জানিয়েছে জেলা শিক্ষা কর্মকর্তা।
২০০০ সালে বালিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ পান মোহাম্মদ শামসুদ্দিন। তবে ২০১১ সালে বিদ্যালয়টির প্রধান শিক্ষক পদত্যাগ করলে শামসুদ্দিন ক্ষমতাবলের দায়িত্ব নেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের। এরপরে এই শিক্ষক দেখাতে শুরু করেন নিজের ক্যারিশমা। দায়িত্ব নিয়ে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেন। প্রার্থী হন নিজেই। অন্যদের আবেদনও যাচাই বাছাই হয় তার হাত দিয়েই। এরপর এক শিক্ষককে কয়েক ঘন্টার জন্য ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব বুঝিয়ে দিয়ে দেন চাকরির ইন্টারভিউ, পেয়ে যান নিয়োগও। তবে সহকারী শিক্ষকের পদ থেকে পদত্যাগ করেননি তিনি। দুই পদ থেকে ২০১৩ থেকে ২০১৮ সাল পর্যন্ত তুলেছেন বেতন, যার সকল তথ্য এসেছে DBC নিউজের হাতে। ৬ বছরের শিক্ষক প্রায় ১২ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন।
আমি বলছি শামসুদ্দিন সাহেবকে আমরা দুইটা বেতন একবারে তুলে নিয়ে যায়। সহকারী প্রধান, প্রধানের একটা বেতন আপনি তুলন না যায়, তবু সে আমার কথা শুনছে না, না করে না শুনে সে বেতন তুলছে।
গত ২৫শে জুন আব্দুর রহিম নামে এক ব্যক্তি এই ঘটনায় বিচার চেয়ে জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন। বিদ্যালয় কর্তৃপক্ষ ঘটনার তদন্ত করতে গিয়ে পেয়েছে সত্যতা।
আনুমানিক ১৩, তা কাগজ আমাকে প্রমাণ করবে কত সাল থেকে, আনুমানিক ১৩ সাল থেকে ২০১৮ সাল ডিসেম্বর পর্যন্ত উনি নিয়েছে।
তবে অভিযোগ অস্বীকার করেছেন শামসুদ্দিন।
এর আগেও এরকম নাম না জানা বিভিন্ন ধরনের মিথ্যা অভিযোগ আমার কাছে হয়েছে, কিন্তু দেখা গেছে এই সমস্ত অভিযোগের কোনো শেষ পর্যন্ত ভিত্তি না পায়া উনি আর আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেন নাই।
এ ঘটনা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার দাবি করেন প্রতিষ্ঠানটির দাতা ও স্থানীয়রা।
সাক্ষী প্রমাণ সে যদি দোষী হয়, তে আমি মনে করি এটা আইনগত একটা ব্যবস্থা নেওয়া উচিত।
আমার জীবনও শুনছি না এরকম একটা শুয়ে দুইটা বেতন তোলা। তখন জানলাম এটা আমরা সূক্ষ্ম বিচার চাই।
তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন জেলা শিক্ষা কর্মকর্তা।
সত্যতা পেলে তার অপরাধ কতটুকু গুরুতর না লঘুতর সেটা বিবেচনা করে তখন আমরা এই তদন্ত রিপোর্ট আমরা ভবনে পাঠিয়ে দেব। ভবন তখন বিবেচনা করে তাকে কোন শাস্তি দেওয়া যায় সেটা ভবন নির্ধারণ করবে।
খুব শিগগিরই তদন্ত শুরু হবে বলে জানান তিনি। DBC news desk.
গোপালগঞ্জে বাসের ধাক্কায় মোটরসাইকেল আরোহী দুই ভাই নিহত হয়েছে। রাত ১০টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের সদর উপজেলার ডুমদিয়ায় ঢাকাগামী একটি বাস মোটরসাইকেলে ধাক্কা দেয়। পুলিশ জানায়, এ সময় মোটরসাইকেলে থাকা দুই ভাইয়ের মধ্যে একজন ঘটনাস্থলেই নিহত হন। আহত আরেকজনকে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাজবাড়ীর বালিয়াকান্দির ইসলামপুর ভেল্লাবাড়িয়া সড়ক ভোগাচ্ছে এলাকাবাসীকে। সামান্য বৃষ্টিতেই বন্ধ হয়ে যাচ্ছে চলাচল। এতে বিপাকে জেলার সদর, বালিয়াকান্দি ও কালুখালী উপজেলার অন্তত ৫০,০০০ মানুষ। একাধিকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও মেলেনি সমাধান। তবে সামনে বরাদ্দ পেলে সড়কটিকে অগ্রাধিকার দেওয়ার কথা বলছে উপজেলা প্রশাসন।
রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার ইসলামপুর ইউনিয়ন থেকে জেলা সদরের ভেল্লাবাড়িয়া সড়ক প্রায় ৫ কিলোমিটার রাস্তা যেন গলার কাঁটায় পরিণত হয়েছে ৬টি গ্রামের ৫০,০০০ মানুষের। কাঁচা সড়কের এমন দশায় সবচেয়ে বেশি বিড়ম্বনায় বয়স্ক ও শিশুরা। বর্ষায় ভোগান্তি বাড়ে কয়েক গুণ। অভিযোগ, জনপ্রতিনিধি ও সরকারি কর্মকর্তাদের জানিয়েও মেলেনি প্রতিকার।
মানুষজন চলাচল করে না, পড়িতে এই জন্য কিছু ধান ফান চারা রোপণ করতেছে আর কি।
এই রাস্তা ব্যবহার করে কমপক্ষে 6 থেকে 7টা স্কুল মানুষ ব্যবহার করে।
কেদার দিয়ে বই নিয়ে পড়ে যাই, অনেক কষ্ট হয়, স্কুলে যেতে পারি না।
দীর্ঘদিন ধরে এমন দুর্ভোগকে সঙ্গী করেই চলাচল আশেপাশের ৬টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ হাজারো মানুষের। বৃষ্টির সময় বাড়তি ভাড়ায়ও মেলে না পরিবহন। রাস্তাটি পাকাকরণের দাবি যাত্রী ও চালকদের।
এই রাস্তাটা খুবই খারাপ অবস্থা, আমরা যাতায়াত করার পারিনি, ধান পাট পেঁয়াজ নিয়ে যাবার পারিনি।
আমাদের মাল নেয়ও না গাড়িওয়ালা, যে আমরা এগুলো নেবো না, কেদাবিতে যাইতে পারবো না।
পায় না গাড়ি, পায় না ঘোড়া, পায় না কিছু না, হ্যাঁ অনেক কান্দে করে কোলে করে নিয়ে দৌড় পাড়া লাগে।
সড়কটি ৩টি উপজেলার মধ্যে থাকার কারণে কেউ দায় নিতে রাজি হয়নি, অভিযোগ স্থানীয় জনপ্রতিনিধির।
যে রাজবাড়ী সদর ওই রাস্তাটা একটা প্রপোজাল দেবে, কালুখালী কিছু অংশ আছে, কিন্তু ম্যাক্সিমাম অংশটা হচ্ছে বালিয়াকান্দি উপজেলার মধ্যে। এখন পর্যন্ত এই রাস্তা যে উন্নয়ন কাজ হবে সেই কাজ অদ্যাবধি হচ্ছে না।
আগামীতে কোনো উন্নয়ন প্রকল্পের বরাদ্দ পেলে রাস্তাটিকে অগ্রাধিকার দেওয়া হবে বলে জানায় উপজেলা প্রকৌশল অফিস।
আমাদের সামনে কোনো উন্নয়ন প্রকল্প প্রস্তাবনা হলে, উন্নয়ন প্রকল্প আসলে তখন এটা আমরা প্রায়োরিটি দিয়ে ডিপিপিতে অন্তর্ভুক্ত করে পাকাকরণের ব্যবস্থা করব।
দ্রুত সময়ের মধ্যে রাস্তাটি পাকাকরণের দাবি স্থানীয়দের।
DBC news desk.
Kushiyara নদীতে একটি সেতুর জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন মৌলভীবাজারের রাজনগর ও সিলেটের বালাগঞ্জের কয়েক লাখ মানুষ। সেতু না থাকায় দুই উপজেলার ১৪ ইউনিয়নের মানুষ সরাসরি যোগাযোগ থেকে বিচ্ছিন্ন। অনুমোদনের পরও জমি সংকটে চালু হচ্ছে না ফেরি, নেই সেতু নির্মাণের উদ্যোগ।
একটি সেতুর অভাবে যুগের পর যুগ অবহেলিত মৌলভীবাজারের রাজনগর ও সিলেটের বালাগঞ্জ উপজেলার ১৪টি ইউনিয়নের প্রায় ১০ লাখ মানুষ। তাই সিলেটে যাতায়াত সহ সরাসরি যোগাযোগের জন্য কুশিয়ারা নদীতে একটি সেতু নির্মাণের দাবি তাদের। দুই উপজেলা সহ এখানে চলাচলকারী লাখো মানুষের প্রশ্ন, কবে পূরণ হবে এই স্বপ্ন?
তো কষ্ট করিয়া এক সময় একটা রুগী লিয়ে যাইতে হইলে নৌকা পাই না, নৌকার সময় আইতে হইলে আয় না।
অনেক কষ্টের মাঝে আছি, ব্রিজের লাগিয়ে আর একটা ব্রিজ হইলে তো ভালো হইতো। আর
ওখন তো একটু ভালো কিছু মাস বর্ষাকালে তো আরো বিপদ, মানুষের গাং বড়তে ইয়া বড়তে মানুষ যাইতে পারে না।
নানা প্রতিশ্রুতি দিলেও আজ পর্যন্ত ফেরি চালু বা সেতু বাস্তবায়নের কোনো উদ্যোগ নেই।
এই ব্রিজটার লাগে খালি উনারা টেন্ডার হয়ে গেছে, অত হয়ে গেছে, অত হয়ে গেছে, হলটি সুর ওখানোর দায় গিয়া ব্রিজ হয় না।
এটা বহুত দিন আগে একবার শুনছিলাম যে আমরা ব্রিজ হইতো, খুবই ব্রিজ কোনো কথা কিচ্ছু নাই।
নৌকা চলাচল করতেছে, এটা মানুষের জন্য অনেক ভোগান্তি। যদি এখানে একটা ব্রিজ হয় তাহলে মানুষের জন্য যাতায়াত ব্যবস্থাটা খুবই সহজ হয়।
দুই উপজেলার মধ্যে যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে ২০২৩-এ সেতু মন্ত্রণালয় ফেরির অনুমোদন দিলেও তা বাস্তবায়ন হয়নি।
কুশিয়ারা নদীর উপর একটি ব্রিজ নির্মাণের জন্য হাইড্রোলজি এবং মরফোলজি স্টাডি সম্পন্ন হয়েছে। বর্তমানে সেতুর অ্যাপ্রোচ নির্মাণের জন্য ফিজিবিলিটি স্টাডি চলমান আছে। ফিজিবিলিটি স্টাডি শেষ হলে মূল ব্রিজের ডিজাইন শুরু হবে।
কুশিয়ারায় সেতু নির্মাণ হলে সিলেট অঞ্চলে যোগাযোগের বৈপ্লবিক পরিবর্তন আসবে আশা স্থানীয়দের। DBC news desk.
দেশের সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।